নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমরা কলকাতায় কালকেই চলে এসেছি। এখন ঘড়িতে ওই সকাল 6টা বাজে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর এই বাইরেটা আসতে খুব ভালো লাগে, চারপাশে গাছপালা, পাখি। তবে কলকাতায় এখন আর অতটা ঠান্ডা নেই, সকালবেলার দিকটা উঠবার পর একটু শীত শীত করে। আমি এবার যাব, রেডি হব, আজ থেকে আবার সেই কাজের গতিতে ফেরা।
ব্যালকনির থেকে সামনের দিকটা ভীষণ ভালো লাগে। সামনে তো পুরো পার্কটাতে গাছ লাগানো আছে। তাছাড়া শীতকালে এখানে কমপ্লেক্স থেকে সমস্ত বাচ্চারা ছোট ছোট গাছ লাগায়। ওই যে যেখানটা ঘেরা রয়েছে ওখানে দেখুন ছোট্ট ছোট্ট লাল লাল গাছ লাগানো রয়েছে, ওগুলো কিন্তু বাচ্চারাই লাগিয়েছে। আর গেটের সামনেও কতগুলো ফুল গাছ রয়েছে, ফুলও লাগানো হয়েছে এখান থেকেই। বেশ ভালো লাগে। আর তাছাড়া এখানে অনেক পাখি আসে, তো সকালবেলাটা একদম শান্ত থাকে, কোনো গাড়ির আওয়াজ নেই, কিছু নেই।
কালকে মামার বাড়ি থেকে যে হার কানেরগুলো আমি কিনেছিলাম, আপনারা অনেকেই বলেছেন আমাকে দেখাতে, তো ওই জন্যই ভাবলাম যে একবার দেখাই। এই হারটা কিনেছি ছর্দির জন্য, ব্লু এর সাথে খুব সুন্দর ক্রিম কালারের কম্বিনেশন। এটা কিনেছি বড়দির জন্য। এই ডিজাইনটা রাজারও খুব পছন্দ হয়েছিল আর আমারও ভীষণ ভালো লাগছিল এটা। এই যে আমার জন্য এই ঝুমকোটা কিনেছি, ইয়েলো কালার আমার ভীষণ পছন্দ, তার উপর এখানে মুক্তো আর স্টোন দিয়ে কাজ করা রয়েছে। আর মেহার জন্য এই কানেরটা কিনেছি। মেহা ছোট্ট ছোট্ট কানের পরতে পছন্দ করে, তো ইয়েলো আর রেডের এই কম্বিনেশনটা ভালো লাগছিল। আর এটা কিনেছি দিদির জন্য। তাছাড়াও দুষ্টু মিষ্টির জন্য দুটো কানের কিনেছিলাম। এগুলো যেমন ছোট ছোট ট্যাপ এরকম নয়, একটু বড় সাইজের ঝোলা মতন। তো ওগুলো ওখানেই মামার বাড়িতেই মাইমার কাছে দিয়ে এসেছি। আর আপনারা অনেকেই কমেন্টে আমাকে বলেছিলেন যে জেঠুর নাম্বারটা দিতে। এই কার্ডটার মধ্যে এই যে অমল বন্দ্যোপাধ্যায় লেখা আছে, এখানেই জেঠুর নাম্বার আছে। তাছাড়াও আমি স্ক্রিনের মধ্যে নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তুতাই এসেছে Badminton খেলতে, দুটো Badminton নিয়ে এসেছে, ওর হাতে একটা, এই যে আমাকে একটা দিয়েছে। চলো খেলি।
আমার কাছে কক নেই।
এই রে, আমার কাছেও তো নেই, আমার কাছে Badminton ই নেই, তুই দিলি বলে ধরলাম।
তোমার কাছে আছে?
কোথায় হয়েছে Badminton কোর্ট?
ওইখানে।
কোনখানে রে? ও, এই জায়গাটা তো আগে দেখিনি। বাহ,
এখানে তুমি একবার এসেছিলে, বাট Badminton কোনটা?
না এইখানটাতে এসেছিলাম সেটাও মনে পড়ছে না। কি কখন এসেছিলাম বলতো?
আমি আমার Badminton ভালো করে খেলতেও পারি না, সেই কোন যুগে কলেজে খেলেছিলাম। বাহ সুন্দর তো রে, এই যে পুরো ছক টক কেটে Badminton কোর্ট বানানো। তুমি খেলেছো এখানে? কার সাথে খেলছিলে?
পিজা।
ও, এত দূরে হাত পাস নেটের উপর দিয়ে? বাহ সুন্দর বানানো তো। কিন্তু কি হবে, আমাদের কাছে তো কক নেই। ঠিক আছে দাঁড়াও, ফাইনালি কক কেনাও হয়ে গেছে। চল এবার গিয়ে খেলবো। তো এই যে আমি আর তুতাই গিয়ে পাশে এই মার্কেট থেকে একটা ককের ব্যবস্থা করেছি। এখন দেখা যাক কতক্ষণ ওই কক দিয়ে খেলতে পারি।
আর মিতুন পিসি এটাও দিয়েছে।
খেলা আমার একেবারেই অভ্যাস নেই, সেই শেষ কলেজ লাইফে খেলেছি আজ থেকে অনেক বছর আগে। এখন দেখি পারি নাকি। আমাদের ছোটবেলায় এখনও অবধি হয়তো শীতকাল মানেই Badminton খেলা। তো দিদির সাথে কলেজে যাওয়ার আগে আমি ছোটো ব্যাটে অনেক Badminton খেলেছি, কিন্তু বড় Racket এ তখনও অবধি খেলতে পারতাম না। কলেজে যাওয়ার পর আমার এক বান্ধবীর সাথে আমি প্রথম এই Racket এ Badminton খেলা শিখি। আজ অনেক বছর পর তুতাইয়ের সাথে খেলেও বেশ ভালো লাগছে জানেন। ওদিকে তুতাইয়েরও সমস্ত বন্ধুর পরীক্ষা চলছে, ওর বেচারি খেলার কেউ নেই, সেই জন্য ও এসেছে মিতুন পিসির সাথে খেলতে। চলুন খেলাধুলা করে চলে এসেছি, ভালো করে হাত পাও ধুয়ে নিয়েছি। এখন বসেছি আমি একটু রাত্রিরের খাবার বানাতে। সেই যে জ্বর হয়েছিল তারপর থেকেই দেখি যে সর্দিটা এখনও অবধি ঠিক হচ্ছে না জানেন। আর এই সর্দিতে বেশ স্যুপ খেতে ভালো লাগে। শীত তো প্রায় শেষ হয়েই আসছে, এখনও অবধি বাজারে তবু টাটকা সবজিগুলো পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম আজকে একটু Manchow Soup বানানো যাক। প্রথমে সমস্ত সবজিগুলোকে ভাবলাম টুকরো টুকরো করে হাতেই কেটে নেব, কিন্তু তারপর দেখছি অনেকটা সময় লেগে যাচ্ছে। তাই আমার কাছে একটা ম্যানুয়াল চপার ছিল, তাই সমস্ত সবজিগুলো ওর মধ্যে দিয়েই টুকরো টুকরো করে নেব। তবে এই সবজিগুলো কাটবার আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। সবজির যে খোসাগুলো আছে সেগুলো আমি ফেলবো না, ওগুলো আমি রেখে দিচ্ছি, ওগুলো পরে ব্যবহার হবে।
আমার হাতটাকে একটু ইগনোর করবেন, আসলে এই নাইফটা পরিষ্কার করতে গিয়ে হাতটা একটু কেটে গিয়েছিল। এই ভিতরকার বীজগুলোকে ভালো করে পরিষ্কার করে নেবো। এগুলো বলে পেটের পক্ষে একদমই ভালো নয়।
রেস্টুরেন্টে যত রকমের স্যুপ পাওয়া যায় তার মধ্যে থেকে আমার আবার এই Manchow Soup টা বেশ ভালো লাগে জানেন। তবে আজকে আমি এটাকে একেবারেই হেলদিভাবে বানাবো না, একটু অন্যরকমভাবে তৈরি করব ভেবেছি। এই সমস্ত জিনিসপত্র যেগুলো আপনার খুব প্রিয় সেগুলো রেসিপিও তো জানা দরকার বলুন, কারণ সব সময় তো আর রেস্টুরেন্টে গিয়ে খাওয়া যায় না, কখনো ইচ্ছা করে বাড়িতে নিজের মতন করে তৈরি করতে। তো এটার আমি একটা নিজের ভার্সানও বের করেছি। এখানে আমি সবজি হিসাবে গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, স্প্রিং অনিয়ন, পেঁয়াজ, রসুন এসবই দিচ্ছি। আপনাদের কাছে যদি সুইট কর্ন থাকে কিংবা বেবি কর্ন থাকে সেগুলোও দিতে পারেন, মাশরুম থাকলে সেটাও দিতে পারেন, বেশ ভালো লাগে।
তো সমস্ত সবজিগুলোকে একসাথে ম্যানুয়াল চপারে দিয়ে কেটে নিলেও হতো, কিন্তু যেহেতু আমি টুকরোগুলোকে একটু ছোট বড় কেটেছি, তাই সব সবজিগুলো একসাথে দিয়ে দিলে জানেন তো ওই ম্যানুয়াল চপারটা ঘুরতে চায় না, বারে বারে করতে হয়।
আমার সব কাটাকুটি কমপ্লিট। এই যে এখানে হচ্ছে গাজর, ক্যাপসিকাম আর ওই যে বাঁধাকপি কেটেছিলাম সেটা, এটা হচ্ছে রসুনটা, পেঁয়াজ, আর এইটা হচ্ছে স্প্রিং অনিয়নটা। এই তিনটেকে আলাদা রেখেছি কারণ এগুলোকে ধীরে ধীরে আলাদা আলাদাভাবে ইউজ করব।
এখানে আমি 1 কাপের মতন জল নিয়ে নিয়েছি, মানে বড় কফি মাগের যে কাপগুলো হয় সেগুলোর 1 কাপ। তো তার মধ্যে যে আমি সবজির খোসাগুলোকে ভালো করে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। একসাথে পুরোটা বয়েল করব, তার কারণে ওটা একটা ভেজিটেবল স্টকের মতন তৈরি হবে। আর মাঞ্চাও স্যুপে শেষের দিকে তো একটু চাউমিনের ব্যবহার হয়, তো সেই জন্য আমি একটু চাউমিনও বয়েল করে নেব। তার জন্য আমি একটু জলের মধ্যে ওই কয়েক ফোঁটা মতন তেল দিয়ে দিয়েছিলাম, নুন কিন্তু দিইনি। আর এই চাউমিন সেদ্ধ করবার জলটাও কিন্তু আমি ফেলবো না, ওটাও রেখে দেবো। আর এই যে এদিকে সবজিগুলো যে সেদ্ধ হচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন, রঙটা একটু বদলে যাবে। এদিকে আমাদের নুডলসটাও ভালো করে বয়েল হয়ে গিয়েছে। আপনারা যদি সরু সরু নুডলস যেগুলো পাওয়া যায় সেগুলো পান তাহলে খুবই ভালো হয়। ওগুলোতে না মাঞ্চাও স্যুপের ওই যে ঝুড়ি ঝুড়ি যেগুলো আমরা তৈরি করি সেটা বেশি ভালো হয়, কিন্তু আমি আজকে পাইনি জানেন, আমার কাছে তাই হাক্কা নুডলস ছিল সেটা দিয়েই করছি। তো এই যে চাউমিনটা আমি ভালো করে ছেঁকে নিয়েছি, এটাকে ঠান্ডা জলে ধুয়ে নিয়ে একটু শুকিয়ে নেব পাখার তলায়। তারপর একটা প্লেটের মধ্যে, যেটা মাইক্রোওভেন প্রুফ হবে সেই রকম প্লেটের মধ্যে গোটা চাউমিনটাকে ভালো করে ছড়িয়ে দিয়ে আর উপর থেকে 1-2 ফোঁটা তেল ভালো করে চাউমিনটার মধ্যে মাখিয়ে দেব। তারপর আমি এটাকে মাইক্রোওভেনে ওই 3 থেকে 4 মিনিট মতন রাখবো। ততক্ষণে প্লেটের নিচের দিকে যে চাউমিনগুলো ছিল সেগুলো কুড়মুড়ে হয়ে যাবে। তো পুরো চাউমিনটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবার 3 মিনিটের জন্য মাইক্রোওভেনে রেখে দেবো। ব্যাস, তাহলেই আমাদের Fried noodles কিন্তু একেবারে তৈরি। অন্য সময়ে Fried noodles তৈরি করতে গেলে ছাঁকা তেলে ভাজতে হয়, তো ছাঁকা তেলে না ভেজে যদি হেলদিভাবে তৈরি করতে চান তাহলে মাইক্রোওভেনের প্রসেসটাই আমার সবথেকে বেশি ইজি লাগে। চলুন, এদিকে আমার সমস্ত সবজিগুলো স্যুপের জন্য ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ওই যে সবজির স্টক আর চাউমিনের যে সিদ্ধ করবার জলটা ছিল সেগুলো এর মধ্যে মিশিয়ে দিলাম। আর এখানে আমি কিন্তু অন্য কোনো মশলা ব্যবহার করিনি, প্রথম দিকে একটু নুনই দিয়েছিলাম। এবার আমি যেটা দেবো সেটা হচ্ছে বাজারে যে মাঞ্চাও স্যুপের বা বিভিন্ন ধরনের স্যুপের যে প্যাকেটগুলো পাওয়া যায় তার মধ্যে থেকে আমি এখানে মাঞ্চাও স্যুপের প্যাকেটটাই নিয়ে এসে অল্প একটু গরম জলে গুলে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর কোনো কর্নফ্লাওয়ারের ব্যবহার করব না। ওই যে বললাম না যে আমি মাঞ্চাও স্যুপেরও একটা নিজস্ব ভার্সান বের করেছি, তো এটাই সেটা ছিল। এবার এর মধ্যে অল্প পরিমাণ অরিগ্যানো দিয়ে দিচ্ছি। এই অরিগ্যানোর গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। আর যেহেতু কোনো লঙ্কার ব্যবহার করিনি তাই ঝাল হওয়ার জন্য একটু গোলমরিচের গুঁড়ো আর এই স্যুপটা একটু গাঢ় করবার জন্য একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম।
আমাদের Manchow Soup এক্কেবারে তৈরি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো, বেশিক্ষণ না। তারপর গরম গরম বাটিতে সার্ভ করে নেব। আর উপর থেকে ছড়িয়ে দেবো ওই যে নুডলসগুলোকে আমি ফ্রাই করে রেখেছিলাম। দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে, পুরো একটা একটা, দেখতে অনেকটা ওই ঝুড়ি ভাজার মতন লাগছে। তো এগুলোকে ছড়িয়ে সার্ভ করে নেব। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।